ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি প্রতিনিয়ত নতুন নতুন সব টপিক নিয়ে হাজির হচ্ছে। ছাত্র ইউনিয়নের একাংশের নেতা মেঘমল্লার বসু তার ফেসবুক পোস্টে দেশের বর্তমান অস্থির পরিস্থিতি নিয়ে গভীর হতাশা প্রকাশ করেছেন। শনিবার এক তীক্ষ্ণ ভাষার পোস্টে মেঘমল্লার লিখেছেন, দেশটাকে যেন বয়লিং পয়েন্টে ঠেলে দেওয়া হচ্ছে। তিনি অভিযোগ করেছেন, শাহ পরাণের মাজারে সিন্নি বন্ধ, দরবার ভাঙা, এসব ঘটনার পাশাপাশি জুলাইয়ে যারা আওয়ামী লীগ বিরোধী অবস্থান নিয়েছিল তাদেরও এখন আক্রমণের শিকার হতে হচ্ছে, কারণ তারা প্রো একাত্তর অবস্থান নিয়েছিলেন। কিন্তু প্রতিবাদ করলেই পরিস্থিতি আরও জটিলতার দিকে যাচ্ছে। তার ভাষায় এটা এক ধরনের আওয়ামী বয়ান পুনরুৎপাদনের কৌশল। মেঘমল্লার আরও আক্ষেপ করে বলেন, সন্ত্রাস দমন আইনকে হাতিয়ার করে বিরোধী কণ্ঠ দমন করা হচ্ছে, অথচ একে কেউ ফেসিবাদ হিসেবে দেখতেই চাইছে না। ইউনূস ইস্যুতে যারা গলা ফাটিয়েছেন, ইন্টারিম সরকারের ব্যর্থতার পরও তারা দায়মুক্ত থাকছেন। এটিকেই তিনি রাজনৈতিক দ্বিচারিতা বলে মন্তব্য করছেন। সবশেষে ক্ষোভ আর হতাশার মিশ্র সুরে তিনি লিখেছেন, দেশটাকে আপনারা বয়লিং পয়েন্টে নিয়ে গেলেন, ভালোই চালিয়ে যান, তবে মনে রাখবেন এই গাজোয়ারি বেশি দিন টেকে না। রাজনৈতিক মহলে মেঘমল্লারের এই পোস্ট ইতিমধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বিশেষ করে আসন্ন ডাকসু নির্বাচনের প্রেক্ষাপটে তার এই ক্ষোভপূর্ণ বার্তাকে অনেকেই নতুন করে বিশ্লেষণ করছেন। প্রসঙ্গত, এবার ডাকসুর আঠাশটি পদের বিপরীতে চারশো একাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, যার মধ্যে বাষট্টি জন ছাত্রী। বামপন্থী ষাটটি ছাত্র সংগঠনের সমন্বয়ে গঠিত প্রতিরোধ পর্ষদ প্যানেলের প্রার্থী হিসেবে জিএস পদে লড়ছেন মেঘমল্লার বসু। ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী নয় সেপ্টেম্বর। ক্যাম্পাস জুড়ে চলছে উত্তেজনা আর নানা সমীকরণের হিসাব নিকাশ। তবে শিক্ষার্থীদের একাংশ মনে করছেন মেঘমল্লারের এই সোচ্চার অবস্থান ভোটের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করবে। অনেকে আবার প্রশ্ন তুলেছেন, এই প্রতিবাদী কণ্ঠ কতটা প্রভাব ফেলতে পারবে চূড়ান্ত ফলাফলে। এক কথায়, ডাকসু নির্বাচন ঘিরে ছাত্র রাজনীতির বাতাস এখন অনেকটাই গরম।